প্রিয় ভাই, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় ভাই, কিতাবের লেখক লিখেন যে কেউ বিপদ বা মুসিবতের মধ্যে পড়ছে, অর্থাৎ বালা মুসিবতের মধ্যে যদি কেউ পড়ে আর এই দোয়াগুলো পড়ে, কোরআনের আয়াত আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম এবং এই মানে ইসমে আজম, যদি এগুলো পড়ে, আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে উদ্ধার করবেন। আপনি কোথাও আটকে গেছেন বা বাধাগ্রস্ত হয়েছেন, মুসিবত, আপনি নড়াচড়া করতে পারছেন না যে সামনে যাবেন নাকি পিছনে যাবেন, আপনি অর্থাৎ যে কোনো ধরনের বিপদ বা মুসিবত হোক, কারণ মুসিবত বা বিপদ এগুলো তো বলে আসে না, আর আগে থেকে অগ্রিম জানিয়ে আসে না, যে কোনো সময় বা যে কোনো মুহূর্ত হঠাৎ করে আসে। আর এগুলো তারা সবই কিন্তু আল্লাহ তাআলা, আল্লাহর তরফ থেকে হয়। আল্লাহ তাআলা মানুষকে, বান্দাদেরকে পরীক্ষা করেন এবং এই পরীক্ষার মধ্য দিয়ে যদি মানুষ পাশ করে, উত্তীর্ণ হতে পারে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জাযা খায়ের রেখেছেন। ভাই, পৃথিবীটাই তো হলো আপনার পরীক্ষার হল, কারণ আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছেন এবং এই মানুষকে দিয়ে আল্লাহ তাআলা জান্নাত পূর্ণ করবেন এবং জাহান্নাম পূর্ণ করবেন। যেহেতু আল্লাহ তাআলা জাহান্নাম বানিয়েছেন, আর এই জাহান্নাম আমাদের মানুষ এবং জিন্নাত দুই শ্রেণীর লোকদেরকে দিয়ে, দুই শ্রেণীর সত্তাদেরকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম পূর্ণ ভরাট করবেন। এবং জান্নাত আমাদের জন্যই, আমাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছেন। যদি ভালো আমল করে আমরা রসুলের সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করে আমরা আখিরাতমুখী হতে পারি, তাহলে আমাদের জীবনটাও হবে সফলকাম, কামিয়াব। যাই হোক প্রিয় ভাই, মুসিবত বা বিপদের সময় আপনারা এই দোয়াগুলো পড়বেন। আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহর পবিত্রতা, মহিমা ঘোষণা করা, আল্লাহর বরত্ব, আল্লাহর শ্রেষ্ঠত্ব, আল্লাহ যে মহিমা, আল্লাহ যে পবিত্র, তার মানে স্বীকৃতি দিয়ে আল্লাহকে বরত্ব বানিয়ে, এবং আমি গুনাহা বা জালেম অন্যায় থেকে পবিত্র, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আপনি যদি আমাকে মুসিবত থেকে উদ্ধার না করেন, বিপদ মুক্ত করেন, বিপদ মুক্ত না করেন, তাহলে তো আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অতএব প্রিয় ভাই, আমরা যে কোনো মুসিবতের সময় আমরা উক্ত দোয়াগুলো পড়ব ইনশাআল্লাহ তাআলা।